অ্যাকচুয়ালি কি বলতো, ঘোরাতে নিয়ে এসেছি আজকে, একটু কাজ বাজ করবে না, একটু হালকা পাতলা ঠান্ডা পান্ডা, একটু বাইরে খাওয়া দাওয়া করবে, মজা করবে, এর জন্যই নিয়ে আসে কি প্রত্যেকদিনই। Good morning, ready? আজ মাকে নিয়ে একটু বেরোচ্ছি, চলো একটু ঘুরে আসি কচি করে। বেদা ঠিক আছে? কি খেলেন সকালে?
সকালবেলা রুটি চা বিস্কুট।
হ্যাঁ, রুটি চা বিস্কুট, বাবা গো অনেক কিছু খেয়ে ফেলেছি পরিদা। যাই হোক, সকাল সকাল আমরা রেডি। বাইরে প্রচন্ড বৃষ্টি, মারাত্মক বৃষ্টি। আমাদের লালা ভাই চলে এসছে, পিউ আজকে যাবে, সবাই মিলে একসাথে একটুখানি ঘুরতে যাবে। এটা আমার মনে হচ্ছে আজকে একটুখানি একটুখানি গেট টুগেদার করতে ইচ্ছা করেছে, তাই তো?
হুম।
গেট টুগেদারে যাবো। মা ঘুরতে ঘুরতে যেতে পারছে না, চলো একটু ঘুরে আসি। কি বৃষ্টি রে ভাই, আর বাপরে বাবা, মা তো লেট, সারা জীবনের মতো লেট, প্রত্যেক দিনই লেট করে। আমার গাড়িটাও ভিজছে একটু একটু করে। চলো যা যাক। রিমঝিমে ধারাতে লালা এসেছে আমার বাড়িতে, এই যে চলে এসছে। চলো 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 চলো। আরে দালাল সব ঠিক আছে তো?
বলো। একদম
দালাল কি পড়েছে আজকে? ওয়ান পিস নাকি?
Sexy dress.
Two piece পরার ক্ষমতা হয়নি তো, জন্য ওয়ান পিস পরেছে। এই যে মা ঢুকে পড়েছে হালকা করে, দালালও ঢুকছে। আমাদের গাড়ি তো স্টার্টেড ভাই, অনেকটা এগিয়ে এসেছি আমরা যদিও। ওদিকে পিউ আছে, ওদিকে মা আছে, আর মা তো গাড়িতে উঠলে রিল বানাতেই হবে। আমি এতক্ষণ ধরে এখন এই তো
আমরা দুজন মিলে অনেকগুলো রিল বানিয়ে ফেললাম,
একটা করেছি।
হ্যাঁ, আমি একটু ফোনে কথা বলছিলাম, দশ পনেরো মিনিট ফোনে ব্যস্ত ছিলাম, ওটা এর ভেতরে মোটামুটি দশ পনেরো খানা রিল বানিয়ে ফেলেছি।
হ্যাঁ, একটা করেছি মরণ।
পরপর সব আসবে, পরপর সব আসবে।
বাহ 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 বাহ, পারে ওরা। চলো, বৃষ্টি বাদলার দিন, পাশে লালা আমাদের। লালা না থাকলে আমি গাড়িতে চলে শান্তি পাই না কলা, যে যাই বলুক না কেন। যাই হোক চলো।
লালা না গেলেই ওর মাথা গরম হয়ে যায়। কত আম দেখ, আম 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 আম।
আম দেখো নি জীবনেও?
না দেখ না, এই এখন আম পাওয়া যায়?
প্রচুর আম,
দেখ কত আম দেখ,
বাহ আম দেখে কি চিল্লাচ্ছে রে ভাই।
এটা হচ্ছে বারো মাসের আম গাছ।
বারো মাসের আম গাছ।
গান ফান বন্ধ করে দিতে হয়েছে আমার দেবের গান। মা ঘুমিয়ে পড়েছে দেখো, ব্যাস
টায়ার্ড।
ও গয়া উসকা। অ্যাকচুয়ালি কি বলতো, ঘোরাতে নিয়ে এসেছি আজকে, একটু কাজ বাজ করবে না, একটু হালকা পাতলা ঠান্ডা পান্ডা, একটু বাইরে খাওয়া দাওয়া করবে, মজা করবে, এর জন্যই নিয়ে আসে কি প্রত্যেকদিনই রান্না বান্না করে, কাজ বাজ করে, ঠিক আছে একটু Rest নাও একটু, ওর জন্যই ঘোরাতে নিয়ে।
রোজ রোজ সংসারের কাজ ভালো লাগে, একঘেয়েমি কাজ।
হ্যাঁ একঘেয়েমি কাজ সত্যি। পিউ কত জানে, কত সংসার করে, কত ভালো লাগে আমার। তাহলে আমি দাদার কাছে এসেছিলাম আজকে, প্রচুর এখানে গিফটস, আর এইটা নেওয়া হয়েছে, তাই তো?
হুম।
এমন কি
ম্যাকবুক এমন।
এইটা নেওয়া হয়েছে, মাকে নিয়ে আসা হয়েছিল বেসিক্যালি আজকে একটুখানি ঘুরতে বেরোনো হয়েছিল, আর এটাও নেওয়া আসা হয়েছিল। সবাই মিলে আমরা এসেছিলাম, সবাই আছে ওখানে, হাই, সবাই খুব ভালো, খুব মজাদার মানুষজন, ঠিক আছে। এই ভিডিওটা তোমরা দেখতে পারো, পার্সোনাল যখন নিয়েছি সেই জিনিসটা তোমরা দেখতেই পাবে। যাই হোক, এরপরে আবার কি করছি একটু একটু করে দেখবো সেরকম। এখন হচ্ছে আমরা প্রপার কোন্নগরে। কি কোন্নগর থেকে অনেকে দেখে ভিডিওস,
হ্যাঁ বলেছে কাকিমা এসো ভাইকে নিয়ে একদিন কোন্নগরে এসো।
বাহ খুব ভালো।
কোন্নগর থেকে দেখে, পান্ডুয়া থেকে দেখে।
পান্ডুয়ার মানুষজন, পান্ডুয়ার একজন পুলিশ অফিসার আছেন অরুণদা, তিনি তো খুব ভালোবাসেন আমাকে। কোন্নগরের মানুষজন এই রাস্তাটা তোমরা চিনতে পারছো? দেখো তো, এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন কচি করে। তারপরে চলেছিলাম আমরা কোন্নগরের আহারেতে, সেখানকার কারখানায়। দেখো বিরিয়ানি ওদিকে প্রস্তুত হচ্ছে, এদিকে মানে রেডি আর একটা হাঁড়ি হচ্ছে, এদিকে আবার মেটে স্টমাক, মানে স্টমাক বলছি, মেটে লিভার ফ্রাই যাকে বলে। দেখেছো কত সব খাবার দাবার হবে। যাই হোক, পরপর আজকে ওভারঅল ভিডিও করছে, একটা ওভারঅল দিনে যা যা ঘটেছে সব কিছু মিলে একটা ভিডিও হচ্ছে। এটাই হচ্ছে আজকের ভিডিও। এত লালা এখন আমার রিল চলছে, রিল রিল রিল। এখন এনার সাথে রিল করছে, লোকজন ভাবে আমার গার্লফ্রেন্ড, আলাদাই ব্যাপার চলছে। বলো।
আমি একটা কথা ক্লিয়ার করতে চাই, আমাকে দেখে কি ছেলে মনে হয়?
হ্যাঁ, মেয়ে মনে হয় এটা বলতে চাইছো?
আর বান্ধবী তো তো girlfriend obviously.
আরে আমার থেকে বড় এক বছরের।
Age is age is age is just a number.
Age is not. ও মা, তা বলে তোমার তেত্রিশ বছর বয়সকে কুড়ি বছর বলবো?
তেইশ বছর হলো। ওই শুভজিৎ, কি করছো?
শুট চলছে আমাদের, এখানে বিরিয়ানি রয়েছে, আহারে বিরিয়ানি, কোন্নগরের খুব ফেমাস একটা বিরিয়ানি হতে চলেছে, এবং সেটা ব্যারাকপুর স্টাইলে। টোটাল ভিডিওটা তো আছেই, তো আসবেই ফেসবুকে বা ফুডিকেটা বা চলেও এসছে এরকম একটা ব্যাপার। তবে এখানে একটু হয় না বিটি, এটা বিটিএস কি। চলো ওয়ান টু থ্রি। হ্যাঁ, এখন আমাদের সামনে মাটন বিরিয়ানি রয়েছে, লিভার ফ্রাই রয়েছে, মানে মেটে কষা বাংলা ভাষায়, চিকেন চাপ রয়েছে। জমজমাট ব্যাপার স্যাপার না? তো তোমার গালে হাত রয়েছে কেন আবার?
সামনে খাবার আর গালে হাতে বসবে না তো কি করবে? খেতে পারছে না।
মুখে মুখে দিতে হয় হাত তো।
নিয়ে নি, খাওয়া শুরু করে দিই বলো।
করে দাও, দাও দেখি ফিরনি খানি, দাও দেখি, শান্তি করে খাই দেখি। এই হচ্ছে ফিরনি, আহা হা হা হা, অসাধারণ ব্যাপার স্যাপার। এখন আমি ফিরনিকে ফিরবো।
ভাল লাগছে কি একটু দক্ষিণেশ্বর একটু দেখতে পাই না, যেতেই পারি না দক্ষিণেশ্বরে, মার কাছেই একদিন একদিনকে দক্ষিণেশ্বরে চল, মা ডাকে, মার পাশ দিয়ে যাচ্ছে অথচ দক্ষিণেশ্বরে।
দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর, একদিন তাহলে দক্ষিণেশ্বরে যাবো। মা ডাকলেই চলে যাবো, মা ডাকলেই চলে যাবো। মা ডাকছে না তাই যাচ্ছি না। মা যদি যায়, এখন ডাকেনি, মা বলছে এখন তো তুই এখন ও মানে ঠিক নেই তোর মধ্যে সব ঠিকঠাক।
ঠিকই বলেছে, সত্যি মার কাছে যেতে হবে, অনেক দিন যাই না মার কাছে।
মা ডাকলেই চলে যাবো, মা শুধু ডাকবে। আজকে ফিরনি খেয়ে আমার মনটা পুরো শুদ্ধ হয়ে গেল, হেভি লাগলো।
খুব।